আপনি জানেন কি অতিরিক্ত গ্যাস্ট্রিক হলে পেট ঠান্ডা রাখতে কি খাওয়া উচিত? খাবার খাওয়ার কতক্ষণ পর হাঁটলে হজম ভালো হয়? ঘরের কোন দিকে ঝাঁটা রাখলে ধন সম্পদ বাড়তে থাকে? মানুষের শরীরের কোন অঙ্গটি সবার প্রথম তৈরি হয়? প্রতিদিন কোন ফল খেলে রোগা মানুষও মোটা হয়ে যায়? এই রকমই কিছু অজানা প্রশ্নের উত্তর রয়েছে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, শরীরে কিসের অভাবে ডায়াবেটিসের ঝুঁকি দেখা দেয়? A iron, B zinc, C magnesium, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর সি ম্যাগনেসিয়াম। কি ব্যবহার করলে দাঁতের ব্যথা এক নিমিষেই দূর হয়ে যায়? এ দারুচিনি, বি লবঙ্গ, সি আদা, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর বি লবঙ্গ। ঘরের কোন দিকে ঝাঁটা রাখলে ধন সম্পদ বাড়তে থাকে? এ উত্তর, বি পশ্চিম, সি দক্ষিণ, নাকি ডি পূর্ব? সঠিক উত্তর সি দক্ষিণ দিকে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বর্তমানে বয়স কত? এ 73, বি 72, সি 71, নাকি ডি 74 বছর? সঠিক উত্তর এ 73 বছর। নিয়মিত কি খেলে শরীরে কোনো রোগ জ্বালা হয় না? এ বিস্কুট, বি চা, সি আমলকি, নাকি ডি মিষ্টি? সঠিক উত্তর সি আমলকি। কোন দেশে বিড়ালকে দেবতা হিসেবে পুজো করা হয়? এ চীন, বি মিশর, সি ভারত, নাকি ডি থাইল্যান্ড? সঠিক উত্তর বি মিশর। মানুষের শরীরের কোন অঙ্গটি সবার প্রথম তৈরি হয়? এ চোখ, বি মস্তিষ্ক, সি হৃৎপিণ্ড, নাকি ডি কিডনি? সঠিক উত্তর সি হৃৎপিণ্ড। জলে বাস করেও জল খায় না কোন প্রাণী? এ কচ্ছপ, বি ডলফিন, সি কুমির, নাকি ডি মাছ?
সঠিক উত্তর বি ডলফিন। প্রতিদিন কোন ফল খেলে রোগা মানুষও মোটা হয়ে যায়? এ আপেল, বি আম, সি কলা, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর সি কলা। ইউটিউব কত সালে প্রতিষ্ঠিত হয়? এ 2002 সালে, বি 2004, সি 2006, নাকি ডি 2005? সঠিক উত্তর ডি 2005 সালে। অতিরিক্ত গ্যাস্ট্রিক হলে পেট ঠান্ডা রাখতে কি খাওয়া উচিত? এ ঠান্ডা দুধ, বি লেবু চা, সি আদা চা, নাকি ডি আইসক্রিম? সঠিক উত্তর এ আদা চা। এই প্রশ্নটি আপনাদের জন্য, গ্রীষ্মকালে কি রঙের পোশাক পরলে গরম কম লাগে? এ কালো, বি নীল, সি সবুজ, নাকি ডি সাদা? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, খাবার খাওয়ার কতক্ষণ পর হাঁটলে হজম ভালো হয়? এ 5 মিনিট পর, বি 15 মিনিট পর, সি 30 মিনিট পর, নাকি ডি 1 ঘন্টা পর? সঠিক উত্তর বি 15 মিনিট পর। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল, কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।